ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সূরা নূহ আয়াত নাম্বার 10, 11, 12। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা বেশি বেশি করে ইস্তেগফার করো। ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে বেশি বেশি ইস্তেগফার করো। আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ তোমার কাছে আমি ক্ষমা চাই, আমি গুনাহগার, আমি পাপী, আমি অপরাধী, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে বেশি বেশি করে ক্ষমা চাও। ইন্নাহু কানা গফফারা, তোমরা যত জুলুম করেছো, যত অন্যায় করেছো, যত পাপ করেছো, সবগুলো পাপ ক্ষমা করে দিবে কে? ইন্নাহু কানা গফফারা, তোমাদের সবগুলো গুনাহ মাফ করে দিবে। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তোমরা যদি ইস্তেগফার করো, বেশি বেশি করে যদি আস্তাগফিরুল্লাহ পড়ো, আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে আকাশ থেকে বৃষ্টি নাজিল করবে কে? আল্লাহ ওয়াদা দিতেছেন, আল্লাহ ওয়াদা দিয়ে দিলেন, আকাশ থেকে বৃষ্টি নাজিল হবে। তোমরা আগে তওবা করতে হবে। ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে বেশি বেশি করে তওবা করো, ইস্তেগফার করো। ইন্নাহু কানা গফফারা, তিনি ক্ষমাশীল। ইউরসিলিস সামানা আলাইকুম মিদরারা, যদি তোমরা ইস্তেগফার করো, ক্ষমা চাও আল্লাহর কাছে, তাহলে আকাশ থেকে তোমাদের জন্য বৃষ্টি নাজিল করবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা, আর তোমরা যদি বেশি বেশি করে ইস্তেগফার করো, আল্লাহর কাছে বেশি বেশি করে যদি ক্ষমা চাও, তাহলে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন, তোমরা যারা অভাবী আছো, তোমাদের অভাব পূরণ করে তোমাদেরকে মাল সম্পদ দিয়ে সমৃদ্ধ করে দেবেন কে? আল্লাহ। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, তোমরা যদি বেশি বেশি করে তওবা করো, ইস্তেগফার করো, তোমাদের মধ্যে যারা নিঃসন্তান আছে, সন্তান নাই, ছেলে নাই অথবা মেয়ে নাই, অথবা ছেলেও নাই মেয়েও নাই, এই ধরনের নিঃসন্তান যারা আছো, তোমরা বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ো। এই ইস্তেগফার করলে তোমাদেরকে সন্তান দিয়ে তোমাদের কলিজা ঠান্ডা করে দেবে কে? ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন। 4 নম্বরে হলো, তোমরা যদি বেশি বেশি করে তওবা করো, বেশি বেশি করে যদি ইস্তেগফার করো, তাহলে তোমাদের যে ক্ষেত আছে, ফসল আছে, এই ফসলগুলো আল্লাহ রাব্বুল আলামিন সুজলা সুফলা শস্য শ্যামলা করে দিয়ে ফুলে ফলে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ায়াজআল লাকুম আনহারা। 5 নম্বরে হলো, তোমরা যদি বেশি বেশি করে ইস্তেগফার করো, বেশি বেশি করে যদি তওবা করো, বেশি বেশি করে যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, আস্তাগফিরুল্লাহ, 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 যদি বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাও, ওয়ায়াজআল লাকুম আনহারা, তোমাদের পুকুর, তোমাদের নদী নালা, এগুলা সব পানি দিয়ে পরিপূর্ণ করে দিবেন আল্লাহ। সুবহানাল্লাহ।
পেয়ারে হাজরিন, তো এই জন্য সূরা নূহের 10, 11, 12 নাম্বার আয়াত অনুসারে আমরা বেশি বেশি করে তওবা করতে হবে। নির্দেশ কার? জোরে বলেন, নির্দেশ কার? ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা বেশি বেশি করে তওবা করো। ইন্নাহু কানা গফফারা, আল্লাহ তোমাদের সবগুলো গুনাহ মাফ করে দিবেন। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, এই যে বৃষ্টির অভাবে, পানির অভাবে, ঠান্ডা শীতল বাতাসের অভাবে যে আমরা এখন উত্তাপের মধ্যে কষ্ট পাইতেছি, তাহলে আকাশ থেকে বৃষ্টি নাজিল করে আমাদের এই এনভায়রনমেন্টকে, এই পরিবেশকে শীতল করে দিতে পারে কে? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। বেশি বেশি করে ইস্তেগফার করলে, বেশি বেশি তওবা করলে, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ পাক আকাশ থেকে বৃষ্টি নাজিল করবেন।